আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা চলে এসেছি নাটোরের গ্রীন ভ্যালি পার্কে। অনেক সুন্দর একটি জায়গা, আপনারা সাথেই থাকুন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। অনেক সুন্দর জায়গা, দেখলে মনটা অনেক ভালো হয়ে যাবে আপনাদের। দেখা যাক সামনে আর কি কি আছে। সামনের দিকে এগিয়ে যাচ্ছে একটা ছোট ব্রিজ। অনেক সুন্দর জায়গা। এখান থেকে এই হাঁস বোট নিয়ে আপনারা বেড়াতে পারবেন। ছায়াযুক্ত স্থান, এখানে দৈনিক শত শত মানুষ বেড়াতে আসে। বোট নিয়ে যাচ্ছে একজন। নাটোর lalpur এখানে।